নজর রাখবো পরবর্তী সংবাদে। কমলপুরে কৃষকদের মধ্যে আজকে ট্রাক্টর বিতরণ করা হলো। প্রায় 11 জন সুবিধাভোগীকে তুলে দেওয়া হলো ট্রাক্টর। কৃষির উন্নতির স্বার্থে এই বিশেষ আয়োজন, যেখানে দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভর্তুকিতে 11 জন কৃষকের মধ্যে প্রদান করা হলো ট্রাক্টর। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে বিধায়িকা স্বপ্না দাস পালের, শুনুন।
মন্ত্রী সম্মানীয় রতনলাল নাথজি, প্রত্যেকের একই উদ্দেশ্য যে আমাদের এ রাজ্যে কৃষকরা যারা রয়েছেন, কৃষক ভাইদের পাশে থেকে কিভাবে কৃষক ভাইদের যে উৎপাদ্য ফসল সেটা দ্বিগুণ করা যায়, সেই উদ্দেশ্যকে সার্থক করার জন্যেই আজকের আমাদের যে কর্মশালা, যে আমাদের কৃষক ভাইদের হাতে একটি করে পাওয়ার টিলার দেওয়া হবে এবং আমার কৃষক ভাইরা যারা রয়েছেন আপনারা সেইটা নিয়ে আপনারা নিজ কৃষি জমিতে আপনারা কাজ করবেন এবং আগে যে আপনাদের।
বিধায়িকার বক্তব্য আপনারা শুনলেন। রাজ্যের যারা অন্নদাতারা রয়েছেন তাদের কিভাবে আরো আর্থসামাজিক দিক থেকে স্বাবলম্বী করা যায়, এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্য রয়েছে বর্তমান সরকারের এবং কৃষি দপ্তরের। সেই লক্ষ্যকে সামনে রেখেই চলছে জেলা থেকে মহকুমা সর্বত্রই কৃষকদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস, এমনটাই জানালেন বিধায়িকা। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।